মহাকুম্ভে লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে শাহী স্নানে, কিন্তু আমরা দেখলাম শাহী স্নান করতে গিয়ে মৃত্যু হয়েছে 30 জনের অধিক, আহত বহু, পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে পুণ্যার্থীদের। এ বিষয়ে কি বলবেন?
ওদের মিডিয়ার মাধ্যমে এটা বিবৃতি দেয়া যে আজকে যোগীরাজ জঙ্গলরাজ করে ছেড়ে দিয়েছে কুম্ভ মেলাকে। সেখানে রাজনীতিটাকে এনেছে ভোট ব্যাংকের মাধ্যমে, যাতে ভোটের প্রতিলিপিটা হিন্দু ধর্মের সুশ্রুতিতে কুম্ভ স্নানটা দিয়ে এমন একটা হাইপার করে দিয়েছে, যেখানে 64 ঘাট আছে। সেই ঘাট যদি ঠিকভাবে ডিমার্কেশন করা হয়, সেখানে কিন্তু মানুষ সুষ্ঠুভাবে পুণ্য স্নান করতে এবং কোনোভাবে এই পদপৃষ্ঠ থেকে মৃত্যু থেকে যেটা এখনও অঘোষিত সেইভাবে হয়ে থাকতো না। বলছে 30,000, সেটা 30 লাখও হতে পারে, 3 কোটিও হতে পারে, 30 কোটিও হতে পারে, কিন্তু আজ অবধি তার কোনো ডিক্লারেশন অফ স্টেটমেন্ট দেয়নি। নিখোঁজও প্রচুর মানুষ, তারও কিন্তু হদিশ পাওয়া যায়নি। এবং আমাদের মাননীয় মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী বলেছেন তার টুইটার হ্যান্ডেল প্লাস মিডিয়ায় প্রেসে যে যে করে হোক তাদের সেই পরিবারের নিখোঁজ ব্যক্তিদের অনুসন্ধান করতে এবং যোগাযোগ রাখতে তাদের সাথে, যাতে তাদের ওই নিখোঁজ মৃতদেহ হোক জীবিত হোক তাদের আত্মীয়দের উদ্ধার করতে। কিন্তু এখানে একটা তারা চাল চেলে দিল, আর যোগীরাজ আর মোদি যে দুজনেই যেখানে মেতে রয়েছে এই পুতুল খেলা নাচে, যেখানে মানুষের জন্য যে ভোট তারা পায়, তারা প্রাইম মিনিস্টার হয়, রিপ্রেজেন্টেটিভ অফ the people, আমাদের by the people, for the people, of the people, সেখানে দুজন মিলে খেলছে কি 25 লাখ টাকা কম্পেনসেশন। একটা জীবনের দাম কি 25 লাখ হতে পারে? কখনোই হয় না। জীবন মানে যেখানে কোনো ভাবে প্রাইস অ্যানাউন্স করা যায় না। একটা প্রাইসলেস জীবনকে কখনো মানিটারি টার্মস হয় না। 25 লাখ পেয়ে সে কিন্তু আর ফিরবে না, কিন্তু যে পরিবার তার আত্মীয়কে হারিয়েছে, মা বাবা ছেলে মেয়ে কিংবা শ্বশুর শাশুড়ি দেওর যা, তারা কি ফিরে পাবে? অনেক বাচ্চাও পদপৃষ্ঠ হয়েছে, সেগুলো পুরো চেপে গেছে যোগীরাজ। কেন না তারা চেয়েছে ভোট ব্যাংক। এই কুম্ভ মেলাটা হচ্ছে তাদের কাছে ছদ্মভাবে তারা ক্যামাফ্লেজ করে গেছে যে আমরা কি করে ভোট ব্যাংক হিন্দু কালেকশন করি এবং একটা হাইপার করে সারা বিশ্বে দেখাতে পারি আমাদের কুম্ভমেলা কিভাবে আমাদের এখানে পুণ্যার্থীরা স্নান করতে আসছে দলে দলে। যেখানে উনি দক্ষ প্রশাসক হয়ে দেখাবেন, মমতাদি তো গঙ্গা সাগরের এটা করেছেন, ড্রোন করেছেন, এয়ার অ্যাম্বুলেন্স ছিল, টয়লেটস ছিল, সবই করেছে। সেখানে আমাদের কিন্তু দক্ষ প্রশাসকভাবে উনি দেখিয়ে গেছেন মমতাদি, এই সারা ভারতে উনি প্রতিষ্ঠিত করেছেন ইন্ডিয়ান পলিটিক্সে কীভাবে দক্ষ প্রশাসক হওয়া যায়। কিন্তু যোগীরাজ বুলডোজার চালান, যেখানে আনঅথরাইজ ইলিগাল কনস্ট্রাকশনে, এখানে কিন্তু সেইভাবে মাইন্ডে বুলডোজার চালিয়ে নিরাপত্তা, মানুষের কিভাবে প্রশাসন সহায়তা করবে, দলে দলে যে মানুষের উপচে ভিড় হবে এবং বেহিসাব ভিড়, যেখানে পুরো হাইওয়েজগুলো স্ট্র্যান্ডেড হয়ে রয়েছে, বিভিন্ন দিকে ঝাড়খণ্ড, বিহার, বেঙ্গল সব থেকে মানুষ সারা বিশ্বে থেকে ছুটছে 144 বছর বাদে যে পুণ্য স্নানের জন্য। সেটা আমাদের অনেক তর্ক আছে, এটা সনাতন সন্ন্যাসী তাদের বিচার। যেখানে এত বড় হিন্দুদের যখন পুণ্য স্নানের কুম্ভমেলা তৈরি হচ্ছে, সেখানে যোগী আদিত্যরাজ এতদিন কি করছিলেন? তিনি এত দক্ষ হয়ে এত আমাদের এখানে আমরা সাইবার জেটে বাস করি, যেখানে এত বড় আজকেই দেখুন না আমেরিকাতে কিভাবে প্লেন অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হয়ে গেছে, ডোনাল্ড ট্রাম্প এসেই কিভাবে প্রশাসন কোঅর্ডিনেট করছে, সামলাচ্ছে, সেইভাবে উনি কিন্তু কোথাও দেখাচ্ছেন না যে আমি কত দক্ষ প্রশাসক হয়ে এই এত ভিড় উপচে পড়ছে, কোথায় ক্যান্সেলেশন করছে ট্রেন 4 তারিখ অবধি, রাস্তা জ্যাম হয়ে রয়েছে, সেখানে মানুষ গ্যাস সিলিন্ডার নামিয়ে দিয়ে মানে ঘন্টার পর ঘন্টা, 12 ঘন্টা 18 ঘন্টা লোক কী করবে, খাবে কি? গ্যাস সিলিন্ডার নামিয়ে সেখানে রান্না করছে। তাহলে সেখানে তো মানুষেরও আরও দুর্ঘটনা, কোথায় পেট্রোল ডিজেল দাউ দাউ করে জ্বলে যাবে, শয় শয় গাড়ি, যেরকম লস অ্যাঞ্জেলেসে জ্বলে গেছিলো, এমনি তাঁবুতে জ্বলে গেছিলো যোগীরাজের।
আমরাও তো কালকে দেখলাম প্রাইভেট ট্রেনে একটা মহাকুম্ভে কিন্তু আগুন লেগে গেছে।
হ্যাঁ, প্রাইভেট ট্রেনে আগুন লাগছে, প্লাস ওখানকার যে রিজার্ভেশন সেখানে যাত্রীরা নামিয়ে দিচ্ছে, রিজার্ভেশন লোককে মানে মারধর করছে, বলছে আমাদের ঢুকতে দিতে হবে, মানে অরাজকতা সৃষ্টি, নৈরাজ্য চলছে। আর এটা যেহেতু ইউপি হচ্ছে, ওখানে কিন্তু কেন শুভেন্দু অধিকারী বলুক আর অন্য অধিকারী বলুক কেউ গিয়ে বলছে না। এটা যদি বেঙ্গলে হতো তাহলে কি হতো সেটাই ভাবছি।
কোর্ট থেকে আরম্ভ করে কত কি সুমোটো মামলা হয়ে যেত, কত রকম কেচ্ছা হতো, কত রকম বিদ্রুপ হতো। কিন্তু ইউপিতে আজকে এটা হবে না কেন? আজকে সুমোটো ম্যাটার হবে না কেন এলাহাবাদ হাইকোর্টে? কেন যেতে হবে সুপ্রিম কোর্টে? এলাহাবাদ হাইকোর্ট কি ডাম? সুমোটো চিফ জাস্টিস ওখানে বসে কি করছে? তিনি মামলা নিতে পারেননি? সন্দেশখালী মামলা তো সুমোটো নিচ্ছিল, তা ওখানে এলাহাবাদ হাইকোর্টের চিফ জাস্টিস কি করছেন? তিনি কি ব্লাইন্ড ফোল্ডেড বসে আছেন? তিনি দেখতে পাচ্ছেন না কি চলছে? সেইখানেতে কোনো মামলা নেই, কোনো পিল নেই, অপোজিশন যা বলছে তাদের মুখ দাবিয়ে দিচ্ছে, কণ্ঠস্বর দাবিয়ে দিচ্ছে, সেখানে শুধু চলছে অটোক্রেসি।
মহাকুম্ভে ভিআইপিদের জন্য নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, আমরা দেখলাম। সেখানে ভিআইপিরা স্নান করছেন, শাহী স্নান সারলেন, কিন্তু সাধারণ মানুষ ভিড়ে চাপা পড়ে পদপিষ্টে মারা যাচ্ছে। সাধারণ মানুষের জন্য
হ্যাঁ, আমি সাংবাদিক বন্ধুর সাথে একমত। হেমা মালিনী কিংবা অনেক সেলিব্রিটি তারা গিয়ে সংযম ঘাটে ওইখানে করে দিল, সেটা ডিমার্কেটেড হয়ে গেল। এবার যোগীরাজ, অমিত শাহ তারাও করে স্নান করে সেলিব্রিটি ঘাট করে দিল। এবার ওই ঘাটে সবাই চাইছে আমি পুণ্য স্নান করি, নিশ্চয়ই ওখানে কিছু আছে। 64টা ঘাট যদি ডিমার্কেশন হতো তাহলে আজকে এত বড় কাণ্ড হতো না। যে পরিবার যার লস্ট হয়ে গেছে লাইফ, যে কোনো আত্মীয়র, সেটা খুব দুর্ভাগ্য এবং সে আর ফিরে পাবে না। কিন্তু এটা তো কাম্য ছিল না। প্রতিটা মানুষ তাদের অধিকার আছে, আর্টিকেল 14, 21-এ তাদের দিয়েছে, সেইভাবে তারা ফ্রিডম অফ রিলিজিয়ন, তারা সেখানে যাবে, সেইখানে পুণ্যস্নান করবে, খাবার দাবার, এখন খাবার নেই, জল নেই। আমার এক সাংবাদিক বন্ধু বলছে যে 10 টাকার ঘুগনি 60 টাকায় বিক্রি করে, মানে লুটপাট চলছে। জল নেই, খাবার নেই, বাচ্চাদের দুধ নেই, হ্যাঁ বিস্কিট খাইয়ে দুধের শিশুকে রাখছে। এইভাবে চলতে পারে না কোনো দেশ। আমাদের ভারতবর্ষে দেখিয়ে দিল যে বিজেপি শাসিত রাজ্য কত অরাজ্য এবং আনপলিটিক্যাল ওয়েতে চলছে এবং কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ মিজারেবলি ফেল্ড, দক্ষ শাসক নেই, যেটা আমাদের অবিজেপি রাজ্য কিন্তু বারবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। তারা আজকে কেরালাতে অত বড় মেলা হয়েছে, উৎসব হয়েছে কেরালায়, কি ওভাম বললে ওদের উৎসব হয়, কত সুন্দরভাবে হাজার হাজার মানুষ ওখানে সমাগম করে, তারা করেছে। কিন্তু বেঙ্গলে গঙ্গাসাগর হয়ে গেল। সব কিছু দক্ষ প্রশাসকভাবে কিন্তু রিজিওনাল পার্টি লিডাররা কিন্তু করে যাচ্ছে, কিন্তু বিজেপি যেখানে হাম্বাই তম্বাই গর্জন করছে সে বর্ষায় না, সেখানে নৈরাজ্য, জঙ্গলরাজ এবং শুধু পাবলিসিটি অ্যাডভার্টাইজমেন্ট। কি করে ভোট টানবো, কি করে পাবলিসিটি করব, কি করে ইভিএম চুরি করব, কি করে এইভাবে আমি ডিক্টেটরশিপ করব। ওরা ডিক্টেটর হয়ে গেছে। এই জন্য আজকে আমাদের দেশে এই অবস্থা চলছে।